অন্য জোনার গজল হচ্ছে মার গজল তো বুড়ি মা আমার আমাদের গজল না দেখুন আমি একটা ক্লিয়ার কথা বলি আপনারা অন্য জোনার গজল নিয়ে যদি আমাকে বলেন এমন একটা এমন একজন শিল্পীর গজল বলছেন বুড়ি মার গজল আমরা তো ওই গজলের শিল্পী না আমাকে যদি বলে শচীন তেন্ডুলকারকে যদি বলে গিয়ে বল করো তাহলে কি ফার্স্ট বল করতে হবে শৈবাক্তার মতো যদি বল করতে বলে তো হবে না যার কাজ থাকে বলতে আমার যত গজল আছে আমার কয়েকশো গজল ইউটিউবেতে ছাড়া আছে তার মধ্যে যদি আপনাদের কোনো গজল পছন্দ থাকে বলুন আমরা শোনাব আয় আই জান্নাতে কে যাবি এটা আমার গজল তোমাকে শোনাবো কি সুন্দর দেখতে তুমি যাও শুনিয়ে দেবো আমার ভাইরা ফরমাইশ করেছেন কি আলিপনুরের প্রদীপ জলে ওটা আমার গজল আমি শোনাবো এবার একসাথে গড় গড় করে গিয়ে দি ঠিক আছে আলিপনুরের প্রদীপ জলে সোনার মদিনায় আলিপনুরের প্রদীপ জলে সোনার মদিনায় ওই মদিনার জ্যোতি দেখো দেখো মারে চাঁদ আলে মোহাম্মদ হজরত আলী নোরের আও পাঞ্জাতনের চাদর ঢাকা পেয়ার সারা গায়ে নোরের প্রদীপ জলে সোনার মদিনায়

সেই জান্নাতে আল্লাহ কে দেখা যায় আই আই জান্না থেকে যাবে আয় আই সেই জান্নাতে আল্লাহ কে দেখা যায় সেটাই ফেরিস্তা ভূত আর সারা বন্ত ভূত সেটাই ফেরিস্তা আর সারা বন্ত ভূত ভরপুর জান্নাতে দেখা যায় ভরপুর শান্তি পাশে আই আই জান্নাতে কে যাবে আয় আয় সেই জান্ন নাতে আল্লাহ কে দেখা যায় সে তাই ফেরেশতা হূর আর শরাবান তো হূর সে তাই আর শরাবান তো হূর হরপুর শান্তি সে ہر دلے آچو تمہیں یا نبی ہر دل آچو تمہیں نبی یا نبی ہر دل آچو تمہیں یا نبی ہر دل آچو تمہیں یا نبی یا نبی یا نبی ایمان ایک نہیں یا نبی یا نبی ایمان ایک نہیں یا جانبی یانبی آ جانے کو یا یا نبی آ جانے کو رانے یا نبی یا نبی آرشے پارشے হিলে আছো তুমি জ্ঞান বীন হলে আছো তুমি জ্ঞান বি হার দিলে আছো তুমি জ্ঞান বীন হার দিলে আছো তুমি জ্ঞান বী জানবি জ্ঞান বী পেয়েছি সুর পেয়েছি গো তোমায় কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায় কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায় মমিনে হৃদয়ে কথা পাতায় পাতায় জাগিরে বাতিনে ইয়া নবী ইয়া নবী সয়নে স্বপ্নে ইয়া নবী ইয়া নবী জাগিরে বাতিনে ইয়া নবী ইয়া নবী সয়নে স্বপ্নে ইয়া নবী ইয়া নবী আছো তুমি জনবি জানবি ধর দিলে আছো তুমি জানবি নবী জ্ঞান বিকে যুদা করে খোদাসি জিলো নবী তোমার

ہمیں کچھ چاہیے مت চাঁদি শোনা আমি কিছুই চাহি না মুক্তি চাঁদি শোনা আমি কিছুই চাহি না মুক্তি চাঁদি শোনা আমি কিছুই চাহি না নয়ন ভরে জানবি জানবি তুমি আর জ্ঞানে জানবি জানবি হার দিলে আছো তুমি জানবি জানবি হার দিলে আছো তুমি জানবি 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 जान बि याने ई मे कने जान बि याने आजने कोर नई जानवी जानवे आजने कोर नई जानवी यानी आर पुषे

দু জহনের বলা রে আমার মনের ঘরেতে রেখেছি যা মনের ঘরে রেখেছি যারে

গগনের নির কোন কাননের নির্মার কোন গগনের নির কোন কাননের নির্মার খল দরজা খোল মাগো দেখি একবার খোল দরজা খোল মাগো দেখি একবার কি পাথরের জ্যোতি কি আতুর কি পাথরের জ্যোতি কি আতর চার খোল দর্জা খোল মাগো ঘ بار کھول درجہ کھول ما گو دیکھی ایک بار দরজা বন্ধ করে দেওয়া হয় জানলা ধারে গিয়ে কি করে আর কি হয় কবি ইচ্ছে জানলা ধারে পারে মারে আমি না দরজা করি প্রাণ ভরে জানলা ধারে পারে বারে বানারা ও কি মারে আমি না দরজা খোলো না দিদার তারপর

জানিলা থা রে পারে পারে কে জুরপান্ত পোনোলতা করছে সবাই বলা বলে তোমার জগৎ আলোই ভরে চমকায় মকারে ओली গলি বলা ধারে জম আলু ভোরে চমকাই মকার ওলি গলি জনম জনম ধরে মোরা জনম জনম ধরে মোরা কী হাকার জনম জনম ধরে মোরা করি হাকার আজ এসেছে তাজপুর সাফায়াতের সারেদার আজ এসেছে তাজপুর সাফায়াতের সরেদার কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার খোল দরজা খোল মাগো দেখি একবার খোল দরজা খোল দেখি একবার দিলেন মামিনা আর মা হালিমা তারাকে লালন পালন করলেন দুধ পান করালেন কিন্তু কি হয়েছিল সেই দিন মা হালিমা যেদিন উটনি করে আসছিল কেন সেই সময় রীতি রেওয়াজ ছিল অন্য জায়গার মায়েরা এই দুধ মায়েরা এসে নিয়ে যেত এবং লালন পালন করে দিয়ে যেত সেই দিন একদল মায়েরা আসছিল আস্তে আস্তে সবাই উটনি ঘোড়া সবার ফিট ছিল কিন্তু মা হালিমার উটনি এত রোগা পাতা রুক্ষ শুক্ষ ছিল চলার মতো ভালো করে তাপ ছিল না মা হালিমার উটনিটা আস্তে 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 চলতে চলতে সব উটনি নিয়ে সবাই দাই মারে সেই যে যার মতো মক্কা শহরে এসে বাচ্চা কাচ্চা নিয়ে আর যে যার মতো ফিরে চলে যাচ্ছে মাহালিমা তখন পৌঁছায়নি তাকে সবাই উঠলি নিয়ে ফিরে চলে যাচ্ছে মামিনা চিন্তা করে মাহালিমা চিন্তা করে আহাগো আমি মনে হয় আজকে আর বাচ্চা পাবো না মাহালিমা গিয়ে পৌঁছালো গিয়ে দেখে সত্যিকারের আর তেমন বাচ্চা নেই কি হবে এবং মাহালিমা চিন্তায় পড়ে যায় মাহালিমা এবং তার স্বামী দুজন মিলে পরামর্শ করে যে এই উটনিটা তো সেই রোগা পাতলা ভালো করে চলার মতো তার নেই এই উটনিটাকে বিক্রি করে দেওয়া হোক সেদিন কি করেছিল মাহালিমার উটনিটা কষাইখানায় বিক্রি করে দিল জবাই করার জন্য কিন্তু আমার নবীর আমার কে মাহালিমার কপালে আল্লাহ রেখেছে এটা তো হবে কিন্তু মাহালিমার উটটা যখন জবাই করার জন্য কসাইখানায় ফেলা হলো জবাই করবে কিন্তু সেই মাহালিমার উটটা ছুট মেরে চলে গেল ছুটতে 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 গিয়ে মাহালিমা দেখছে রাস্তায় যে তার উটটি বিক্রি করে উটলি তো পাল আছে তার পিজন পিজন মাহালিমাও যাচ্ছে গিয়ে দেখে একটা ঘরের মধ্যে ঢুকে বসে গেল কার ঘর যেই দিন আমার নবী দোজাহানের বাদশা যেই ঘরে আরাম শুয়ে আরাম করে শুয়ে আছে সেই ঘরের ভিতরে ঢুকে গেল মামিনা দূর থেকে দেখছে যে একটা মহিলা তোরের বাইরে দাঁড়িয়ে আছে আর একটা উন্নি ঘরের ওই দালানের উঠোনে ভিতরে বসে আছে আর মা হালিমা দূর থেকে ডাকছে বাইরে চলে আসো বাইরে চলে আসো মা আমিনা যখন এসে জিজ্ঞেস করলো বলো কি প্রয়োজন কি দরকার তোমার কি হয়েছে সমস্যা কি তখন মা হালিমা সব বললো যে আমি বাচ্চা কাট বাচ্চা নিতে এসেছি কিন্তু পাইনি এই উন্নিটা আমরা বিক্রি করেছি কিন্তু ছুট মেরে চলে এসছে আর যখন এই কথা শুনলো মা আমিনা বলে মাগো তুমি তো বাচ্চা নিতে এসছো আর আমার একটা বাচ্চা আছে যারা আপ্যানে এতি এই দুনিয়াতে এই ছেলেটাকে মানুষ করব কেমন করে তুমি যদি নিতে পারো আমার মোহাম্মদকে তুমি একবার দেখো যখন মা হালিমা আমার নবীকে দেখলো দেখে অবাক হয়ে গেল কেন আমার নবী এত সুন্দর এত সুন্দর এত মধুময় মিষ্টি চেহারা দেখে চমকে গেল মা হালিমা তারপর নিয়ে গেল সেই উটনিটা ঘর দেখিয়ে দিল আমার নবী সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো পাই না খোঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ হতে খবর পেল বইছে সে থানুরের জোয়ারাই না খুঁজে তাই হালি মা কোন পাড়িটা আবদুল্লা খবর পেল বইছে সে থা জোয়ার তারে তারে ঘুরে ঘরে হলো চারে চার তারে তারে ঘরে ঘরে হলো চারে যার উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ভর উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ভর কোন গগনের শশী কোন কাননের বাহার কোন গগনের শশী কোন কাননের বাহার দরজা খোল মাগো দেখি একবার খোল দরজা খোল মাগো দেখি একবার খোল দরজা খোল মাগো নবীজি নবীজিকে দেখি গো একবার یا شہید کربلا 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 کر آپ کا ہے لپے نام جاتی یادی یادی آلی آپ سب کا ہے ایمان جاتی یادی یادی آلی آپ لبے نام آپ سب کا ہے امام یا حسین ابن علی یا حسین ابن علی ہم تمہارے سب غلام کربلا یا شہید کربلا یا کربلا یا شہید کربلا یا سگی دے کر بلا یا سگی دے کر بلا سگی دے کر بلا سائ لٹایا آپ نے یعنی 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 سائ کٹایا آپ نے کئی لٹایا آپ نے سائ کٹایا آپ نے آپ نے کربلا کے گود میں करबला में या कर बला या सी दे کربلا یا करी کربلا یا बला या یا दे کربلا یا جانی یعنی زخم کھایا تیر کا جانی یعنی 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 سکھا تھا تقدیر کا زخم کھایا تیر کا لاشا آ کر دیکھیے لاشا آ کر دیکھیے اشگار ور پیر کا شہید کربلا یا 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 حسین দৌড়ুদ পড়তে পড়তে চলে যাব মদিনায় মা দরুদ পড়িতে পড়তে চলে যাব মদিনায় আল্লাহ মদের পৌঁছ দিও আল্লাহ মদের দেরি পৌঁছ দিও নিটি পাখি রায় পড়তে চলে যাব মদিনায় মা গর পড়তে পড়তে চলে যাব মদিনায় মাটি দিয়ে গড়া মানুষ মিলে যাবে মো মাটিতে আবার উঠবে কামড় থেকে কে দিনেতে দিনে মাটি দিয়ে গাডা মারোস মিলে যাবে গোমাতি তে আপার কোট পে থেকে কে আমাতের দিনে সব বল তোকে মানুষ রূপে পাঠিয়েছি তোকে মানুষ রূপে পাঠিয়েছি তোর গায়ে ছিল বল আজ পরোর কলায় পেরি আর পায়ে শিখ শিকল মাটি দিয়ে গড়া